সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। Jom Jom Shutki Shop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের সর্ববৃহৎ কক্সবাজার নাজিরহাটের শুটকি পল্লীতে আপনারা সবাই আমন্ত্রণ। আমরা প্রতিদিন আমাদের আড়তে আমরা কি শুটকি শুকাচ্ছি, সবগুলি শুটকি আমরা আপনাদের দেখার চেষ্টা করি। ঠিক তেমনি আজকে আমরা আমাদের আড়তে অনেকগুলি বড় বড় লেট্টা শুটকি আমরা প্রসেসিং করে আমরা শুকানো শেষ করলাম। এই যে আজকে আমাদের বড় বড় লেট্টা সেই শুটকি যেগুলি শুকাইছি আপনাদেরকে দেখানোর জন্য আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে চলে আসলাম। এই যে দেখেন অনেকগুলি বড় বড় লেট্টা শুটকি আমরা এগুলো আমাদের আড়তে শুকাইছি। এই যে দেখেন একদম ফ্রেশ তরতাজা মাছ দিয়েই আমরা শুটকিগুলি প্রসেসিং করি আমাদের নিজস্ব আড়তে। আপনারা হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত বিষমুক্ত শুটকির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় সব রকম শুটকি পার্সেল যোগে দিয়ে থাকি এবং আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই মেডিসিন মুক্ত কেমিক্যাল মুক্ত শুটকি নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।